এই নিশি রহমান সে তার নামাজের ডিস্টার্ব হয় এই কারণে সে আটটা ছোট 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 কুকুর ছানাকে সে নৃশংসভাবে জলে চুবিয়ে তারপর হত্যা করেছে, বস্তাবন্দি করে তারপর হত্যা করেছে। Can you imagine? মানুষ দাবি করে থাকে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিংবা আমরা ছোটবেলা থেকে মানবিকতার যে স্লোগানটি শুনে শুনে অভ্যস্ত সেটা হচ্ছে সবার উপর মানুষত্ব তাহার উপর নাই। কিন্তু দর্শক, মানুষ কি সত্যিই সৃষ্টির শ্রেষ্ঠ জীব হতে পেরেছে? মানুষ দিনের পর দিন যে কর্মকাণ্ড ঘটিয়ে চলেছে তাতে এটাই প্রমাণিত হচ্ছে যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব নয়, বরং সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট জীবে দিনের পর দিন পরিণত হচ্ছে। মানুষ যেন হিংস্র হায়নার থেকেও সবচাইতে জঘন্য প্রাণীতে পরিণত হচ্ছে। আমি কেন এই কথা বলছি? আপনারা দেখেছেন গত 2 দিন পূর্বে পাবনার ঈশ্বরদী নামক এক জায়গায়, সেখানে এক সরকারি উপজেলার নির্বাহী কর্মকর্তার স্ত্রী, যার নাম নিশি রহমান, তিনি সদ্য ফোটা ৮টি কুকুর ছানাকে জলে ডুবিয়ে হত্যা করেছে এবং হত্যা করার পর এটাকে মিডিয়ার সামনে সে জাস্টিফাই করেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই নিশি রহমান, সে তার নামাজের ডিস্টার্ব হয় এই কারণে সে আটটা ছোট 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 কুকুর ছানাকে সে নৃশংসভাবে জলে চুবিয়ে তারপর হত্যা করেছে, বস্তাবন্দি করে তারপর হত্যা করেছে। Can you imagine? দেখেন ভিডিওতে দেখতে পাবেন তার পাশে ভিডিওতে তারও একটা বাচ্চা সন্তান রয়েছে। সেও তো একজন মা। পৃথিবীতে সকল মায়েরই তার সন্তানের প্রতি অনুভূতি সমান। প্রত্যেক মাই তার সন্তানের কোনো কিছু হলে সে আর্তনাদ করে। ঠিক তেমনি এই যে কুকুর ছানাটি, যার নাম হচ্ছে টম, এলাকার মানুষ তাকে নাম দিয়েছে টম, সে এলাকায় কাউকে ডিস্টার্ব করে না। এই রাস্তার কুকুরগুলো কি হয়, মানুষ যে খাবার দাবার ফেলে দেয় সেই উচ্ছিষ্ট খাবার খেয়ে তারা জীবন ধারণ করে। এই টম কিছুদিন পূর্বে সে ছোট্ট ৮টি ফুটফুটে বাচ্চা সন্তান জন্ম দিয়েছিল। হ্যাঁ, জন্ম দেওয়ার পরে সে এটা এই তার ছোট যে পরিবার, হ্যাঁ, পশুদের মধ্যেও তো পরিবার হয়, সেই পরিবার নিয়ে সে জীবন ধারণ করছিল। কিন্তু এই নির্বাহী কর্মকর্তা বা নির্বাহী অফিসারের স্ত্রীর তার ডিস্টার্ব হয় বিধায় সে এই বাচ্চাগুলোকে কি করেছে, বস্তাবন্দি করে পাশের খালে ডুবিয়ে হত্যা করেছে। আপনারা ভাবতে পারেন? চলুন আমরা কয়েকটা ভিডিও ক্লিপ দেখি, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো কি নৃশংসতা ঘটিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে ৮টা ছোট্ট ছোট বাচ্চা মৃত, মানে মারা যাওয়ার পরে এই বাচ্চাগুলোর যে মা, এই যে টম, সে কিভাবে আকুতি মিনতি করে তাকিয়ে আছে তার বাচ্চার দিকে।
তারপরে একটা জিনিস খেয়াল করুন, এই যে টমকে দেখতে পাচ্ছেন, এই টম হচ্ছে ওই ৮টি বাচ্চা প্রসব করে এবং এই নিশি রহমান সে তার ৮টা বাচ্চাকে মেরে পানিতে চুবিয়ে তারপর মেরে ফেলে। মানুষ কতটা নৃশংস হলে এই কাজটি করতে পারে, এটা তো কতটা হৃদয় বিদারক, can imagine, আপনারা ভাবতেও পারবেন না কতটা হৃদয় বিদারক এটা হতে পারে। কিন্তু এই মহিলার মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই, এ এটাকে জাস্টিফাই করেছে। আপনার এরকম একটা অবলা প্রাণী যে সদ্য তার বাচ্চাগুলোকে জন্ম দিয়েছে, মানে আপনারা তো, আপনি যদি সত্যি মানুষ হয়ে থাকেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে থাকেন, তাহলে কিভাবে এই কাজটা আপনি করতে পারেন? কুকুর এমন এক প্রাণী যেটাকে বলা হয় প্রভু ভক্ত। মানে হচ্ছে আপনি যদি এটাকে একটু আদর করে কিছু খাবার দেন, ঠিক আছে, বা একটু আদর করেন, তাহলে দেখবেন এই সবসময় আপনার পিছু পিছু। এমনকি আপনি যদি এর নিকট পরিচিত হয়ে যান, দেখবেন দূর থেকে আপনার গলার ভয়েস শুনে সে বুঝে যাবে যে হ্যাঁ, এ আমার পরিচিত। কিংবা আপনি যদি এর মালিক হয়ে থাকেন, মনিব হয়ে থাকেন, হ্যাঁ, সে দূর থেকে আপনার হাঁটার শব্দ পর্যন্ত সে ডিটেক্ট করতে পারবে, হ্যাঁ, এটা আমার মালিক আসছে। কুকুর এতটাই প্রভুভক্ত প্রাণী। আমি আগে নিজেও কুকুর ছোটবেলা ভয় পেতাম, কিন্তু কলকাতা আসার পরে আমি কুকুরের প্রতি ভয় চলে যায়। একটা কুকুর ছিল একটা দিদির বাড়িতে, নাম ছিল উবনীন্দ্রনাথ। সেই কুকুরের কাছে মিশতে মিশতে আমি মোটামুটি কুকুরের ভয় আমার চলে যায়। কুকুর সবচাইতে মানে যদি কোনো প্রাণী থেকে থাকে তার মধ্যে অবহেলিত। এরা রাস্তার খাবার দাবার, যে রাস্তায় স্ট্রিট ডগগুলো থাকে, সেই খাবার দাবার খেয়ে এরা জীবন ধারণ করে। এই কুকুরের প্রতি এমন নির্দয় আচরণ সত্যি এরা অমানবিকতা। আমি জানি না বাংলাদেশের আইনে কি আছে। I think এর কোনো তেমন হয়তোবা আইনি পথে গেলেও হয়তোবা এর বিচার তেমন একটা হবে না। আপনি আরেকটা আমি ছবি দেখাচ্ছি, আপনি পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের কোথাও একটা ঘটনা, যেখানে কোনো নবজাতক, মানে এটা মানুষের বাচ্চা, হ্যাঁ, সেটাকে তার মা বাবা রাস্তায় ফেলে যায়। সেই নবজাতককে, ফেলে যাওয়া নবজাতককে প্রায় ৫ থেকে ৬টা কুকুর মিলে সারা রাত পাহারা দিয়েছে। তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করেন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাকি পশু পাখি সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়ার দাবিদার রাখে? আপনারা দুইটা প্রাণী কি দেখলেন, এক জায়গায় একটা প্রাণী কি করছে, আরেকটা প্রাণীর ৮টা নবজাতক বাচ্চাকে পানিতে ডুবিয়ে হত্যা করেছে। আর সেই আরেক প্রাণী মানুষের বাচ্চাকে সারা রাত পাহারা দিয়ে সে আগলে রেখেছে। তবে পাবনার ঈশ্বরদী থানার পুলিশদেরকে ধন্যবাদ, কেননা এই বর্বর মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে তাকে জেল হেফাজতে নেওয়া হয়েছে। এজন্য আমি ঈশ্বরদী থানা পুলিশ অফিসারদেরকে ধন্যবাদ জানাই এবং ওই এলাকার যে ইউএনও আছে, ইউএনও সাহেবকে ধন্যবাদ। কেননা তিনি এই যে কুকুর, মা কুকুরটি, এটার দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নিয়েছেন বলতে ওখানকার যে যারা মানে ভলান্টিয়ার আছে, যারা এই প্রাণীদের অধিকার রক্ষা নিয়ে বা অ্যানিমাল রাইটস নিয়ে কাজ করেন, তারা এই মা কুকুরটির পাশে দাঁড়িয়েছেন, তাকে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছে এবং একই সাথে যেটা হচ্ছে দুটো কুকুর ছানা এনে এই মা কুকুরটির পাশে দেওয়া হয়েছে। কেননা এই যেহেতু তার বাচ্চাগুলো মারা গিয়েছে, এই বাচ্চাগুলো থাকলে তার দুধ পান করতে পারতো, কিন্তু তার মানে স্তনে এত পরিমাণ দুধ জমে আছে, যার ফলে ওই মা কুকুরটি কষ্ট পাচ্ছে, যার কারণে ওই যারা অ্যানিমাল রাইটসের অ্যাক্টিভিস্ট আছে তারা এনে দুটো কুকুর ছানা এই মা কুকুরটির পাশে দিয়েছে, যার ফলে এখন কিছুটা হলেও মানে উপশম পাচ্ছে এই মা কুকুরটি। তবে একটা কথাই বলতে চাই আমি, পৃথিবীতে সকল প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে। পৃথিবীটা একা শুধু মানুষের জন্য না, এই পৃথিবীটা সকল প্রাণীর, সকল প্রাণী, পশু, পাখি সবার জন্য এই পৃথিবী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।